কলকাতার একটি পুরনো অ্যাপার্টমেন্ট বিল্ডিং, নাম সুধাকর আবাসন। রাত্রি এগারোটা। বিদ্যুৎ গিয়েছে, লিফট কাজ করছে না। শোনো, হ্যালো, শোনো, আমি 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 এখানে আটকে আছি লিফটে। এই কেউ কেউ নিচে যাচ্ছে না, ওপরে ওপরে যাচ্ছে না, নিচে উঠছে না, কি ব্যাপার আমি কিছু ঠিক বুঝতে পারছি না। সিগন্যাল ঠিক মতন আসছে না।
তুমি কি আমাকে দেখেছো?
কে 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 আছেন? দু হাজার এক সাল, এক গৃহবধূ এই লিফটে আত্মহত্যা করেন। লিফটের দরজা খোলেনি, সে ভয়ে ভয়ে নিচে লাফ দেয়। বর্তমান অরিজিৎ দেখে এক মহিলা শাড়ি পরে দাঁড়িয়ে আছে।
তোমারও দরজা খুলবে না।
আপনি আপনি কে? আপনি আপনি এখানে কিভাবে এলেন? লিফট আবার চলতে শুরু করে। লিফটের ঘর আলোয় ভরে যায়। দরজা খুলতেই অরিজিৎ দৌড়ে বেরিয়ে আসে। অরিজিৎ হাওয়ায় নিঃশ্বাস নেয়।
ওই লিফটের ভেতর কে আছে? কে আছে ওই লিফটের ভেতরে? নিচে যাচ্ছিল না, উপরে যাচ্ছিল না, আবার নিচে চলে এলো।
আরে সাহেব, ওই লিফটে কেউ উঠতেই পারে না। বিদ্যুৎ তো তিন ঘন্টা আগেই গেছে। পেছনে তাকায়, লিফটের দরজা বন্ধ হয়ে যাচ্ছে। ভিতরে এক মহিলা দাঁড়িয়ে আছে আর হাসছে।